ও আল্লাহ, এটা কিভাবে সিস্টেমে?
ওই সুতো দিয়ে আসবে, সুতো দিয়ে আসবে রস।
ওই তার দিয়ে দিছে, ওই তার থেকে আসতেছে।
ডিজিটাল সিস্টেম বলে এটা। হ্যাঁ,
মানে কি গাছ কাটছে ওই মাথায়, এখানে হলো এই তার দিয়ে দিছে, এখান থেকে পড়তেছে।
ওই মাথায়, হ্যাঁ, ওই যে পড়ছে, ওই যে ওই দেখো পড়বে, দেখ খেয়াল করো, ওই যে পড়ছে।
ও মাই গড, এটা তো আমি আগে দেখি নাই।
এটা হলো নবীনগর ডিজিটাল বলে এটাকে। হ্যাঁ,
তো এটা কিন্তু আমার কাছে একেবারে নতুন একটা আইডিয়া মনে হলো, কারণ আমি এর আগে যে হাজারি গুড় নিয়ে একটা পর্ব করেছিলাম, আপনারা দেখেছেন তো আমার ইমপ্রেসিভ বাংলাদেশে। রস কিন্তু হয়ে গেছে অনেকখানি।
এগুলো আর এগুলা কিন্তু পাখিও বসে না।
পাখি বসে না?
না, এখানে পাখি বসবে কেন? পাখি তো বসলে ওপরে বসবে।
ও তারে তো বসতে পারছে না।
না না না, এইখানে পাখি ঝাড়ের পর পাখি বসে, হ্যাঁ, কিন্তু এটা বসারও কোনো সিস্টেম নেই, এই যে তার নিচে নিয়ে আসলে।
দারুণ আইডিয়া তো। হ্যাঁ
বাঙালিদের বুদ্ধি আছে, এটা মানতে হবে, এটা বিশ্বাস করতে হবে।
হ্যাঁ, একদম নিচে এই যে গাছ কাটা হয়েছে, একটু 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 করে রস কিন্তু এখানে পড়ছে। এটাতে খুব বেশি হয়নি। এটা আমার বিশ্বাস যে সকাল হতে হতে এই গাছে অনেক রস চলে আসবে।
দেখ আবার এদিকে পড়ে যায় না,
না পড়বে না, আছে আছে আছে, হবে হবে।
দেখি আরেক গ্লাস আমি খাই দেখি, যাহাই তাই হোক।
আজকে বোধহয় বউ মারাতে মাইরি খায়।
ও আসলে সন্ধ্যা রস টেস্টি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে সন্ধ্যাবেলা চুয়াডাঙ্গার সরোজগঞ্জের থেকে ভিতরে একটি গ্রামে এসেছি এবং এখানে আমরা আজকে রস খাবো। এবং খেজুরের যে সন্ধে রস, এটি কিন্তু খুবই বিখ্যাত এবং আমাদের এলাকার ঐতিহ্যবাহী একটি খাবার। আমরা বলি যে খেজুরের রস খাওয়ার জন্য সন্ধ্যা যে রসটা হয় সেই রসটি কিন্তু সবচেয়ে টেস্টি হয়ে থাকে। আমরা সেই রসটি খাওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে বন্ধু বান্ধব ভাই ব্রাদার এসেছি। তো চলুন আমরা খেজুরের গাছ থেকে কিভাবে রস সংগ্রহ করি, সংগ্রহ করার পরে সেটি আমরা কিভাবে খাবো সেই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরবো। এবং খুবই গা ছমছমে একটি জায়গাতে আমরা এসেছি, একদম মাঠের ভিতরে, খুবই ঠান্ডা এবং এখানে একটা ভুতুড়ে একটা পরিবেশ কিন্তু আছে। সেই পরিবেশে ধরে আমরা যাচ্ছি এবং খাবো। চলুন দেখি কই আমরা আগে খেজুরের গাছ থেকে রস সংগ্রহ করাটা আপনাদের দেখাই। কই কোন দিকে গেলেন জাহাঙ্গীর ভাই? দাঁড়ান দাঁড়ান, আসতেছি। অন্ধকার, একদম অন্ধকার হয়ে আছে। এই যে খেজুরের গাছ, এখানে সব ভাড় দিয়ে আছে। এখানে নিচে দেখলাম কই, এটাতে নেই। এই যে এটা একদম নিচে, এই যে গাছ কাটা হয়েছে, একটু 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 করে রস কিন্তু এখানে পড়ছে। এটাতে খুব বেশি হয়নি। এটা আমার বিশ্বাস যে সকাল হতে হতে এই গাছে অনেক রস চলে আসবে। তো সন্ধ্যাবেলা মানে বিকেলের দিকে এই গাছগুলো কিন্তু কেটে রাখা হয়, তারপরে কয়েক ঘন্টা পরেই কিন্তু এই রসগুলো সংগ্রহ করে খায়। সাধারণত সন্ধ্যা রসটি খায় না, খেতে দেয় না, কারণ গুড় তৈরি করার জন্য এটি কিন্তু রাতভর রাখতে হয়, তারপরে খেতে হয়। আমরা এখন ওই দিকটাতে যাচ্ছি। এই রোড ধরেই অনেক খেজুরের গাছ। এই ওই গাছগুলো তো অনেক বড় বড় দেখছি।
জাহাঙ্গীর ভাই, এই গাছগুলো তো অনেক বড়, একদম ওই ভিতরে চলে যেতে হবে।
না, ওই ভিতরে ওই যে নিয়ে আসছে।
আমরা একটু গাছে ওটা দেখাই, চলেন আমরা একটু যাই গাছে ওটা দেখাই।
হ্যাঁ, আমাদেরই প্রায় 125টার মতো গাছ আছে, 125টার মতো আছে।
কয়টা আছে? 125টা গাছ খাইছে। তাহলে চলেন আমরা একটু গাছ থেকে পাড়াটা দেখে আসি।
মানে এই মাথার দিয়ে।
কোন দিক দিয়ে যাবো?
ওই যে সাইডটা।
এই যে রাস্তা।
আসেন আসেন আসেন। এই যে খেজুরের গাছ সব। কই, কোন দিকে? এই যে অনেক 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 খেজুরের গাছ। গুরু, এই গাছ কত দিনের বয়স? সে তো বহু বছর বয়স।
দেখো, এই সিস্টেমটা দেখো, এই দেখো, এই দেখো
হ্যাঁ,
এটি কিন্তু নতুন একটা সিস্টেম,
কিভাবে আসছে দেখো।
ও আল্লাহ, এটা কিভাবে সিস্টেমে?
ওই সুতো দিয়ে আসবে, সুতো দিয়ে আসবে রস।
এটাকে বলা হয় ডিজিটাল সিস্টেম। হ্যাঁ,
ওই তার দিয়ে দিছে, ওই তার থেকে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিজিটাল সিস্টেম বলে এটা। হ্যাঁ,
মানে কি গাছ কাটছে ওই মাথায়, এখানে হলো এই তার দিয়ে দিছে, এখান থেকে পড়তেছে।
ওই মাথায়। হ্যাঁ, ওই যে পড়ছে, ওই দেখো ফটফট করে পড়ছে, ওই দেখো পড়ছে ফটফট করে, ওই দেখো পড়বে, দেখ খেয়াল করো, ওই যে পড়ছে।
ও মাই গড, এটা তো আমি আগে দেখি নাই।
এটা হলো নবীনগর ডিজিটাল বলে এটাকে। হ্যাঁ,
এখন তো সিস্টেম আলাদা জামাই। আমি মনে করছি ও গাছে উঠবে কষ্ট হবে, কিন্তু সেটা গাছে ওঠা নাই।
আইস তো
এই নাও,
এই সিস্টেমটা কবে থেকে চালু হলো?
এই নাও, আসে খাবা কত খাও।
হ্যাঁ, এটা একটা নতুন একটা মানে আমার কাছে মনে হলো।
আর এটা পাখি বসারও কোনো সিস্টেম নেই, বুঝেছেন?
এখানে পাখি বসবে না বাস তো।
ওই গাছের মাথায় একদম উপরে দেখেন অনেক উঁচু, কিন্তু এটা প্রায় 40 ফিট উঁচা একটা গাছ হবে, হবে 40
এর 50-60 বছর বয়স।
50-60 বছর বয়স। সেটাতে একটা একটা
এক সাইডই গণেন, এক সাইড গণলেই বোঝা যাবে এক এক বছর এক সাইড করে কাটলে
এক এক, এই দেখো আরেকটা জিনিস আছে গুরু, এই দেখো বছর এক একটা কাঠ এক একটা বছর।
তার কেটে দিয়েছে, তার লাগাই দিছে ওখান থেকে, তারে করে এই ঝুলে ঝুলে যে রসটা কিন্তু এসে এই ভাঁড়ে পড়ছে। তো এটা কিন্তু আমার কাছে একেবারে নতুন একটা আইডিয়া মনে হলো, কারণ আমি এর আগে যে হাজারি গুড় নিয়ে একটা পর্ব করেছিলাম, আপনারা দেখেছেন তো আমার ইমপ্রেসিভ বাংলাদেশে, সেটি তো আমরা মানিকগঞ্জের একটা ঐতিহ্যবাহী রস ছিল। চুয়াডাঙ্গাতেও আমরা এরকম দেখছি, যশোর এলাকায় দেখেছি, কিন্তু এইভাবে যে তার দিয়ে খেজুরের একদম গাছের মাথা থেকে নিচে এসে নিয়ে আসা যায়, এই আইডিয়াটা আমার কাছে দারুণ লাগলো।
হ্যাঁ, আরেকটা শিকার আছে।
না, এটা তো এই জন্যই।
হ্যাঁ, এই দেখো এই কাঠগুলো না এক একটা বছর কিন্তু।
হ্যাঁ আসেন, কই দেখি।
হ্যাঁ, এই যে ব্যাক, এই যে ব্যাক এক একটা
এক একটা বছর।
হ্যাঁ, এক একটা বছর।
বছর। হ্যাঁ,
আর এগুলাই কিন্তু পাখি বসারও কোনো সিস্টেম নেই, এই যে ঠিক আছে এগুলো।
এই যে রস কিন্তু হয়ে গেছে অনেকখানি, পাখি বসে না।
আর এগুলা কিন্তু পাখিও বসে না। না, এখানে পাখি বসবে কেন? পাখি তো বসলে ওপরে
তার
ও তারে তো বসতে পারছে না।
বসবে। না না না, এখানে পাখি তো কোনো যে পায়খানা করে ইয়ে মিয়ে পড়বে এরকম সিস্টেম নেই।
দারুণ আইডিয়া তো। হ্যাঁ হ্যাঁ, মানে ওই পাখি বসে যে রস খাওয়ার যে ভয়টা ছিল,
তার
ওই যে কি বলে নিপা ভাইরাস,
যে নানান ধরনের রোগবালাই হতে পারে, নিপা ভাইরাসের একটা ভয় ছিল, যেহেতু তারের উপরে দিয়ে রসটা আসছে, পাখি বসে ওই রসটা কিন্তু খেতে পারছে না, ডাইরেক্ট ভাড়ে এসে পড়ছে।
উপর পা দিয়ে পাখি দেখতে হবে, মূলত ভাড়ের উপর পা দিয়ে পাখি বসবে না।
এটা একটা নতুন আইডিয়া, যারা খেজুরের গাছ কাটেন তাদের জন্য আমি বলবো এটা একটা অভিনব পদ্ধতি হতে পারে। তো চলুন আমরা সামনের দিকে যে রস খাবো।
এটা কিন্তু কাছে এখনো ইয়েতে আমি ফরিদপুর গেলাম না, ফরিদপুরে ওরা অনেক বড় বড় গাছ, তা ওরা উঁচুর থেকে কাটে, কিন্তু ওরা এই সিস্টেম এখনো জানে না যে তার দিয়ে নিচে রস লাগানো।
কিভাবে এটা এটা বলেন তো দেখি, ঠিক আছে এটা শুনে। এই তার দেওয়ার সিস্টেমটা কবে থেকে চালু করলেন?
তার দেওয়া আজ থেকে 2-3 বছর আমাদের এলাকায় চালু হয়েছে, এর আগে এমন ছিল না। এ তো এই যে ভাড়ের পর পাখি বসছে, হ্যাঁ, কিন্তু এটা বসারও কোনো সিস্টেম নেই, এই যে তার নিচে নিয়ে আসলে।
হ্যাঁ। আচ্ছা,
বুঝেছেন? আর এই সব এলাকায় এটা চালু নেই তো।
তো জানেন না তো, আমি তো আজ প্রথম দেখলাম।
হ্যাঁ,
আমি গত বছরও মানিকগঞ্জে শুটিং করলাম, তখন কিন্তু এটা দেখি নাই, মানে গাছ অনেক বড়, সবাই এটা করছে।
আমি ভাবছি তো গাছে উঠবে এতগুলা গাছে, আমি তো সেই উপলব্ধি করছি। হ্যাঁ,
আমি তো বলছি যে এত গাছে
না, আমি তো ভাবছি যে অনেকগুলা গাছে উঠবে কষ্ট হবে, কিন্তু গাছের কাছে যেয়ে দেখছি যে তার উপর থেকে তার আসলে অসাধারণ বুদ্ধি। এটা আসলে বাঙালিদের বুদ্ধি আছে, এটা মানতে হবে, বিশ্বাস করতে হবে। আসুন সবাই রস উপভোগ করি, খাজুরের রস,
সন্ধ্যে রস খাবো আমরা। চলো এবার খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? আমরা খাওয়া দাওয়াটা দেখাই এবার। কি খাওয়া শুরু হয়ে গেল আনতে আনতে?
আমাদের বাল বাচ্চার জন্য নিচ্ছি।
আচ্ছা, আমাকে কিন্তু একটু দিতে হবে, নিয়ে যাব আমি।
আচ্ছা ঠিক আছে।
আমাদের একটু বাল বাচ্চা যে ছবি পাঠাইছি, এখন বাল বাচ্চা বলতেছে যে না খাইলে না দিলে কিন্তু পেট খারাপ।
না, ছোট বোনটা নিয়ে যেতে বলছি তো অলরেডি মেসেজ দিয়ে দিয়েছে।
এটা এক ভাই বললো যে ফ্রিজে রেখে দিলে সমস্যা হবে না।
না, কিছু হয় না, এক বছর রেখে দেওয়া যাবে।
ওই যে সেই রস এখনো আছে,
এখনো ঠান্ডা রস আছে ফ্রিজে রাখা রস।
আমি ওখানে ডিপে রেখে দিব গিয়া,
নষ্ট হবে না? কতদিন সংগ্রহ করা যায়?
রস খেয়ে নিয়ে ভালো।
হ্যাঁ, আমি ধরতেছি।
লাইটটা ধরো, ওই যে একটা ছবি তুলবে, রস হাত ধরে।
আমাদের কবি কবি এদিকে তাকাও,
এদিকে দাঁড়াও, এদিক থেকে বন্ধুদের দেখা যাবে। এদিকে তো, হ্যাঁ হ্যাঁ এদিকে নাও।
নিয়েও বললাম যে এটা আমরা কাজ করতেছি, এটা কোনো কিছু আপডেট হলে আমি আপনাকে পরে জানাবো।
এই খায় নাই কে কে?
কলেজে ডাব খাতিস মনে কর 70-80 টাকা করে, আর এখন যে 2 গ্লাস রস খাতিস তোর এই অবস্থা হয়।
আমরা আমাদের তরফ থেকে যতটুকু পারি আমরা
ওর যে রুমমেট ছিল, হ্যাঁ, সে মনে করে যে মানে 70-80 টাকা ডাব পাইতো কলেজ থেকে।
জিরেন রস হয়নি সারা।
রস হলে
লাল টকটকে মিষ্টি হয় ভালো।
প্রথম দিন জিরেন ছিল, প্রথম দিন।
আমি তো খালি তো কষ্ট হবে না, দেখি দিন টেস্ট করে দেখি।
আবার
হ্যাঁ ওইটা
এটা এমনি খায় মজা আছে, জগ দিয়ে গট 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 করে খায়।
জগ ধরে খান, হ্যাঁ। ভার ওই আগে তাহলে ভার ইয়ে করে নি, শিখে নি, দিয়ে পরে ভার ধরে খান।
লাইটটা মারেন মুখের দিকে। এই এটা টেস্টি না?
এটা আরো মিষ্টি।
আমারটা দিয়ে একটা ছবি তোলেন।
ছবি ভিডিও সব হইতেছে।
খেজুর গাছটা দেখাও না, কোথায় খাইলে? ওই খেজুর গাছটা দেখাও, ওই যে।
ও আচ্ছা, এই খেজুর গাছেরই রস না?
হ্যাঁ,
ব্যাপক টেস্ট। আর খাইতে পারবো না।
শোনেন, এটা রস বেশি খাওয়া ভালো না, এটা কিন্তু ভারী জিনিস তো, ইয়ে হয়।
ভাই পুরো লোড।
আর খাবে না?
আর কত?
আরে খাও।
ওষুধ যে খাইবো পানি দিয়ে এই জায়গাটা না ভাই ধন্যবাদ।
কখন থেকে? বিকাল থেকে খাচ্ছি।
এখন না, এখন না,
পরে আবার খাবো। আমরা বোতল নিয়ে আসছি অনেকগুলা।
এই লাইটটা দিকে মারেন, কবির মুখে মারেন। কবি
হ্যাঁ, নাম লিখে নেবেন, ওই নামের নাম দিয়ে দিবেন সবাই।
ভালো না?
কবিতা তো ওইগুলো ভালো লাগে।
কবি
ছেড়ে দিয়ে চলে আসছে।
ঘন ঘন প্রস্রাব হবে কিন্তু।
হোক, প্রসাব তো হবে, এটা রিসাইকেল করতে হবে না, রিফিল তো করা লাগবে।
কবির কিন্তু রস টক টক শব্দ আছে, এটা কিন্তু অন্য কারোর হইলো না।
ধরো আরেকবার আমি খাবো। কবি যাও, আরেক গ্লাস খাইতে হবে।
এক গ্লাস খাবে তাই তো?
এগুলো তোমার এই ভার ধরে দেবো, তুমি এই ধরো, এটা ধরো, এ নাও, এইটার থেকে নাও।
তুমি তো
এইভাবে না তো হবে না।
ওইভাবে হবে,
এইভাবে।
এটা খেয়ে তুলছি মনে হয়।
হ্যাঁ, তাহলে তো বাগান বাড়িতে কবি নিয়ে যাওয়া যাবে না। বাগান বাড়িতে
মিস করি না।
হ্যাঁ, আরে
মাঝখানে না, উঁচু করে ধরেন, উঁচু করে ধরেন তাহলে হবে। হ্যাঁ, এবার হবে।
দেখো আবার এদিকে পয়সা না।
না বলবে না, আছে আছে হবে হবে।
হ্যাঁ ঠিক আছে,
এটা তৃতীয় গ্লাস। ও
তাহলে তো এখনো আমার ওভার করে
আর কে খাবে?
খাবে।
মামা একটা ছবি তুলেন।
দেখি আরেক গ্লাস আমি খাই দেখি, যাহাই তাই হোক।
খান খান খান।
আজকে বোধহয় বউ মারাতে মাইরি খায়।
ও, আসলে সুন্দর টেস্টি।
আর দেবো, আর দেবো, আর দেবো।
না, এখন আবার পরে খাবো।
পরে সিরিয়াল দিতে হবে।
এই রোহন যাও।
তৃতীয় গ্লাস খাওয়া হয়ে গেছে।
যাও যাও যাও।
না
তাহলে সবাইকে খেতে হবে।
এটা হেভি হয়েছে, এটা লাইভ হয়ে গেছে না ভাই?
হচ্ছে?
লাইভ
আমার
গেলে কিন্তু
না, দেখাটা না, আমি খাবা না।
ভাত দিয়ে খেলা হয়েছে।
পাতা দিয়ে ভার পুরা সেই কথা, তাই না?
তবে তখন রস থেকে এই রসটা মজা।
রস তো আজকেরটা তো ইয়ে নাই, কিন্তু
শ্বশুর খাই তাহলে?
হ্যাঁ খাও।
অনেক টেস্টি এটা। আমরা আমাদের এলাকায় খাইলাম, ওই গাছে কোনো টেস্টই না। ও
এখান ঢেল দেখবে, এখান ঢেল আছে, ঢেল পরে ঢেল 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 ঢেল।
এই রসটা ভালো আছে।
আরে খাতে থাকো, গাছে তো।
শ্বশুর টেস্ট কেমন?
টেস্ট তো সেই
অসাধারণ।
হ্যাঁ অসাধারণ না?
অসাধারণ,
ধোয়া লাগবে না তো, ধোয়া লাগবে না, বেশি ধুয়ে
এই জাহাঙ্গীর ভাই আর আশিক মামা খান আগে।
না রে ভাই খেয়ে নি। আমি তো শুক্রবার দিন আবার
এই ছোটটার আগে খাওয়াবো একটু।
হ্যাঁ ওই
পিচ্চিটার একটু ভিডিও করো।
ঢেল দাও, ঢেল দাও।
এই আসে যেটুকু সবাই হয়ে যাবে ইনশাআল্লাহ।
তুমি সামনে যাও, এই রে ভিডিও করো।
হ্যাঁ এসো বাবা, এসো। না হো তুমি
যে পরিমাণে এখন চ্যানেল এখন এখানে আছে চিন্তা করা যাবে না।
লোক বেশি হয়ে গেছে।
না thank you.
আবার কি কথা বললি?
এই দেখি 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 দেখি,
আবার কি কথা বললি?
আর খাবা?
আর খাবা? আজ বাকি আছে আসিস না।
আর একটু খাবা?
ইয়ে রুমন,
এই মামা আপনি খান এবারে। আশিক মামার।
ঠিক আছে, ঠিক আছে।
এই আর একটু
নে মা, এক গ্লাস খা।
এই ওইদিকে লাইট।
এদিকে মারেন, এদিকে মারেন, এদিকে মারেন, মারেন।
এই জাহাঙ্গীর গুরু একটু খান বাকিটা।
আমি
আর তাই কি?
একবারে ইয়ে করে নেন, আমি আরেকটু নিয়ে আসি রস।
আছে আর রস আছে গাছে?
আছে, আছে, তো পারিনি, দুটো গাছে
না, রস আছে, নিয়ে
কয় গাছের রস পড়লাম এটা?
এটা আছে ওখান থেকে 5টা না 6টা নিয়ে আসলাম, আর এখানে 2 3টে মানে 7টা।
খুবই
গাছ নেমে যায় আপনার এক এক
খুশি সবাই আর কি। আমরা যেটা দেখছি যে যারা এসছে খেতে, এই যে গাছ থেকে রস পেড়ে খাওয়া, সন্ধে রস, মানে এটার যে একটা আলাদা তৃপ্তি, সবাই কিন্তু তৃপ্তি করে খেয়েছে না? ভালো লাগছে না সবার কাছে?
সেরকম খুবই।
কারণ এই সুযোগটি সবার সবসময় হয় না। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে আসলে আমরা এসেছি এই চুয়াডাঙ্গার বিখ্যাত সেই খেজুরের রস খাওয়ার উদ্দেশ্যে। আপনি কিশোরগঞ্জ থেকে আসছেন? আরে বাপরে।
আমরা তো মেহেরপুর।
হ্যাঁ, মেহেরপুরে। মেহেরপুরে কোথায় আপনার?
মেহেরপুর শহর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আছে আছে,
হয়ে গেছে তো, আর দরকার নেই।
হ্যাঁ, ছবি তুলছেন? ভিডিও ভিডিও করছিলেন?
ছবি না ভিডিও?
ছবি তুলে নেবেন একটা।
আচ্ছা,
আমার মুখের দিকে লাইটটা বানাও না।
এটা হেভি।
Travel around, around the world.